69-এর গণ আন্দোলনে যখন জনতা সরকারি অফিসে গিয়ে আগুন দেওয়া শুরু করলো, তখন অবাঙালি ঢাকা শহর নগর পরিকল্পনার জনক বলা হয় যাকে, মাদানী সাহেব, তিনিও রাস্তায় নেমে এসে জনতার সাথে স্লোগান দিতে বাধ্য হয়েছিলেন। এই যে মাদানী সড়ক করেছে বাড্ডার দিকে সেই লোক, যে এই জন্য ঢাকা শহরে তারা যে নতুন আবাসিক এলাকাগুলি করেছিলেন, সেখানে একটা কথা আপনাদের বলি। এই যে ঢাকায় ধানমন্ডি বলে একটা এলাকা ঘোষণা করেছিল আবাসিক এলাকা, এখন আবাসিক কথার আর কেউ ব্যবহার করে না, শুধু ধানমন্ডি। এটা এখন বাণিজ্যিক এলাকা হয়েছে। আগে ছিল মতিঝিল বাণিজ্যিক এলাকা, দিলকুশা বাণিজ্যিক এলাকা, এগুলি সব ছিল নবাবী আমলের জায়গার নাম। দিলকুশা তাদের বাগান, মতিঝিল, তার মধ্যে একটু ফার্সি গন্ধ পাওয়া যান। আর সব কিছুর জন্য তারা জায়গা করেছে, লক্ষ্য করেন, যেটা একটা নদী ছিল সেটা কেটে লেক বানিয়েছে। এবং দুই করাপশান এক জায়গায় হয় নাই, সব জায়গাতে হয়েছে। কিন্তু তারা গোটা এলাকায় একটা প্রাথমিক বিদ্যালয়ের জায়গা রাখে নাই। 3.5 কাঠার 5 কাঠার প্লট ৩,৫০০ টাকা আর ৫,০০০ টাকায় দিত। 3 কাঠার প্লট ৩,৫০০ টাকা, 5 কাঠার প্লট ৫,০০০ টাকা। আমাদের বহু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এই বাড়িঘর পেয়েছে। ধানমন্ডির কথা বলছি, কিন্তু সেখানে কোনো বিশ্ববিদ্যালয় অধ্যাপক বলেন নাই এখানে আমাদের বাচ্চাদের জন্য একটা প্রাথমিক বিদ্যালয়ের জায়গা থাকবে, একটা পাবলিক লাইব্রেরি থাকবে, সিনেমা হলের কথা বাদ দেন। তবু ধানমন্ডি বলে সেখানে একটা লেক আছে, সেখানে কিছুটা গাছপালা আছে। একই ঘটনার পুনরাবৃত্তি হয়নি বনানী কিংবা গুলশানে। ধানমন্ডিতে বয়েজ গার্লস হাই স্কুল করে, বয়েজ হাই স্কুল করেছে রাস্তার পরে সোবানবাগের উত্তর দিকে। এই হচ্ছে আমাদের নগর পরিকল্পনার বা দূরদর্শিতার একটা সামান্য উদাহরণ। ঢাকা এখন তাহলে ধানমন্ডিতে স্কুল চলছে কিভাবে? যেগুলো আবাসিক প্লট ছিল সেগুলিতে এখন ভাড়া নিয়ে বাণিজ্যিকভাবে নানা রকম স্কুল করা হচ্ছে, এবং স্কুলের অধিকাংশের নামই আপনি দেখবেন ইংরেজিতে। এগুলো কিসের স্কুল? সিদ্দিকিস, উদাহরণস্বরূপ, আমি সিদ্দিকের বিরুদ্ধে কোনো মামলা করতে বলছি না, একটা উদাহরণ দিয়ে বলছি। এই জাতীয় নামে ভর্তি Maple Leaf, Master Mind, Sunbeam, Sunnydale. কিন্তু Bangladesh এর মধ্যবিত্ত শ্রেণী যারা আপনারা অভ্যুত্থান করেছেন তারা কিন্তু এগুলির বিরুদ্ধে অভ্যুত্থান করেন নাই, করবেনও না। আমি মনে করি Bangladesh এর জাতীয় ভাষাকে সম্পূর্ণ উপেক্ষা করে, Bangladesh এর জনগণের মাতৃভাষাকে সম্পূর্ণ অপেক্ষা করে এখানে ইংরেজি নামের বাচ্চাদের নিম্নতম বিদ্যালয়ের KG 1, KG 2 এই সমস্ত শুধু ইংরেজি মিডিয়ামে করা, এইটা হচ্ছে পরিবেশ নষ্ট করা। কারণ কোনো মানুষের বিকাশ শুধুমাত্র ভাত খেয়ে আর ডাল খেয়ে হয় না, তার ভাষা দিয়ে, তার সংস্কৃতি দিয়েও হয়। আমি তো অবলীলায় এগুলিকে আমরা জবাই করেছি। হযরত ইব্রাহিম আল্লাহর কাছ থেকে আদেশ পেয়ে তার সন্তানকে জবাই করতে নিয়ে গিয়েছিলেন। সৌভাগ্যবশত আল্লাহর মনে করুণার উদয় হয়ে বলছিলেন এখন বন্ধ করো, তার জায়গায় একটা দুম্বা এসে হাজির হলো। আমরা তো এই দুম্বা আকারে আমাদের ভাষাটাকে প্রথমে হত্যা করেছি। বেওয়ারিশ লাশের মতো ঢাকা শহর শুয়ে আছে, আমার অবাক লাগে। আমি আর কি বলবো, যুদ্ধের পরে 1971-এর যুদ্ধের পর ঢাকা শহর ছোট শহর ছিল, তখনও ঘিঞ্জি মনে হতো।
মহাযুদ্ধের পর, প্রথম দ্বিতীয় মহাযুদ্ধের পর জার্মানির কবি ভদ্রলোকের নাম হচ্ছে বার্টল ব্রেখট, উনি নিজের দেশে ফিরে এসেছিলেন পূর্ব জার্মানিতে। ঊনবিংশ শতাব্দীতে টর্চার কমে এসেছিল, সরকারগুলি এতই কর্তৃত্বপরায়ণ হয়ে উঠেছিল যে তাদের আর টর্চার করার দরকার নাই, মানুষ সানন্দে তাদের ডিসিপ্লিন মেনে নিচ্ছে। কিন্তু বিংশ শতাব্দীতে এসে বিশেষ করে প্রথম মহাযুদ্ধের পর থেকে আবার টর্চারের পরিমাণ এবং সংখ্যা সব দেশে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং আমাদের দেশগুলির মতো দেশে যেগুলি নতুন স্বাধীন হয়েছে। এর কারণ সম্পর্কে এক মনীষী বলছেন যে প্রধান কারণ হচ্ছে যুদ্ধবিগ্রহ বাড়ার ফলে মানুষকে ধরে বন্দিকে স্বীকারোক্তি আদায় করার জন্য সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনী পিটিয়ে স্বীকারোক্তি আদায় করার নামে তাদের দৈহিক এবং মানসিক নির্যাতনের পরিমাণ বাড়িয়েছে। বাড়াতে বাড়াতে এমন হচ্ছে একটা হিপোক্রেসি জন্ম দিয়েছে। যেমন তালিবান যোদ্ধাদেরকে যাদেরকে আমেরিকা গ্রেপ্তার করে আফগানিস্তানে নির্যাতন করেছে, তাতে কুলায় নাই, তা প্রায় 600 যোদ্ধাকে তারা গুয়ান্তানামো বেতে নিয়ে গিয়েছিল। আবু গারাইবের কাহিনী আপনারা জানেন। আপনারা জানেন যে এখন দেখা যাচ্ছে ব্রিটিশ সেনাবাহিনীও ইরাকে বন্দীদেরকে পাশবিক নির্যাতন করেছে, ফরাসিরা করেছে, সেরকম বহু উদাহরণ আছে। আমি শুধু একটা কথাই বলছি, এই যে 600 বন্দীকে, তালিবান বন্দীকে গুয়ান্তানামোতে নিয়ে যাওয়া হলো, তার মধ্যে গোটা 2 ডজন ছিল যারা নেতৃস্থানীয়, যাদের কাছ থেকে কিছু খবর পিটিয়ে বের করা গেলেও যেত। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাকি 600-র মধ্যে কেউ এই সমস্ত কিছু জানতো না, এগুলি সব সাধারণ লোককে ধরে নিয়ে গেছে এবং ওরাও কিছু বলেনি। তাহলে আমাদের দেশে এখন কারণটা বৃদ্ধি পেল কেন? বলা হচ্ছে দ্বিতীয় মহাযুদ্ধের পর অনেক নতুন দেশ সদ্য স্বাধীন হয়েছে। আফ্রিকাতে উগান্ডার মতো দেশ, যেখানে ইদি আমিন প্রেসিডেন্ট ছিলেন। Bangladesh এ শেখ মুজিব Bangladesh এর অবিসংবাদিত নেতা ছিলেন, কিন্তু তার আমলে যে অত্যাচার শুরু হয়েছে সেটা তো অস্বীকার করতে পারবেন না। পাশবিক নির্যাতন শুরু হয়েছে। রক্ষী বাহিনীর কথা এখন আর কেউ বলছেন না, এখন র্যাবের কথা বলছেন, কিন্তু মানুষের স্মৃতি এত দুর্বল কেন? ইতিহাসটা এইভাবে হতে পারে না। প্রত্যেক বছর আগের বছরের তুলনায় পাশবিক নির্যাতনের সংখ্যা বেড়ে গেছে। আমরা এখন অনেক নতুন শব্দ পেয়েছি, গুম, বন্দুকযুদ্ধ, ক্রস ফায়ার, যার বাংলা কি আমি করতে পারি নাই। এই হাজার হাজার মানুষকে এভাবে নির্যাতনের শিকার করা হয়েছে। এটা কি জন্য হয়েছে? অনেকে বলছে এটা স্বাধীনতার বিষময় ফল।